আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংগঠন এপেক্স ক্লাব অব ভাষা শহীদ সালামের ষষ্ঠ এজিএম অনুষ্ঠিত হয়। গত 26 নভেম্বর নোয়াখালীর গাবুয়া বাংলাদেশ ব্যুরো নোয়াখালী জেলার প্রশিক্ষণ কেন্দ্র অডিটোরিয়ামে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এপেক্স বাংলাদেশের ন্যাশনাল প্রেসিডেন্ট এপেক্সিয়ান এম মনিরুল ইসলাম ভূঁইয়া। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলজিপি এনপি এপেক্সিয়ান সালাউদ্দিন মাহমুদ, এলজিপি এনপি এপেক্সিয়ান নিজামুদ্দিন পিন্টু, এনআইআরডি এপেক্সিয়ান নজরুল ইসলাম, ডিস্ট্রিক্ট গভর্নর এপেক্সিয়ান সাখায়াত সোহেল। এপেক্স ক্লাব অব ভাষা শহীদ সালাম 2025 সালের সভাপতি এপেক্সিয়ান ডাক্তার ইমতিয়াজ আহমেদের সভাপতিত্বে এপেক্স ক্লাব অব ভাষা শহীদ সালাম 2026 সালের এজিএম এর কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করেন এপেক্স ক্লাব অব ভাষা শহীদ সালামের সেক্রেটারি এনডিএনএ এপেক্সিয়ান এজাজ উদ্দিন ভূঁইয়া। এরপর জাতীয় সঙ্গীত পরিবেশন, শপথ বাক্য পাঠ ও এপেক্সের সঙ্গীত পরিবেশন করা হয়। বিভিন্ন ইভেন্ট আর জমকালো আয়োজনের মধ্য দিয়ে চলতে থাকে এপেক্স ক্লাব অব ভাষা শহীদ সালামের ষষ্ঠ এজিএম। সুসজ্জিত ও মনোমুগ্ধকর অনুষ্ঠান আয়োজন করার জন্য আয়োজকবৃন্দদেরকে ধন্যবাদ জানান অতিথিবৃন্দ। ক্লাব ডিরেক্টরদের প্রতিবেদন উপস্থাপনের পর 2026 সালে ক্লাব বোর্ড গঠনের জন্য ক্লাবের পক্ষ থেকে নির্বাচন কমিশনের নাম ঘোষণা করা হয়। প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন এপেক্সিয়ান জসিমউদ্দিন। সহকারী নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন এপেক্সিয়ান ইমরান মির্জা, এপেক্সিয়ান মোহাম্মদ হাসানুর রশিদ। এপেক্স ক্লাব অব ভাষা শহীদ সালাম 2026 সালের সভাপতি নির্বাচিত হন এপেক্সিয়ান হাফিজ আহমেদ মুকুল। পুনরায় সেক্রেটারি পদে নির্বাচিত হন এপেক্সিয়ান এনডিএনএ এজাজউদ্দিন ভূঁইয়া। নতুন কমিটি আগামী 1 জানুয়ারি থেকে দায়িত্ব পালন শুরু করবে। অনুষ্ঠান শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক সঙ্গীত পরিবেশন করা হয়। এই সময় অনুষ্ঠানে অতিথিবৃন্দের হাতে পুরস্কার তুলে দেন ক্লাব কর্তৃপক্ষ। পাশাপাশি লটারির মাধ্যমে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
মান্নান হোমিও হল, হোমিও চিকিৎসায় 70 বছর থেকে নিয়োজিত। Railway station, Sonaimuri, Noakhali. Mobile 01819670843।